দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি উন্মেষ সাহিত্য সাময়িকীর নিয়মিত সাক্ষাৎকার অনুষ্ঠান মুখোমুখি বাতচিতের নতুন পর্বে। আজ আমাদের সাথে রয়েছেন তরুণ কবি লেখক পিয়াস মজিদ। চলুন তার সঙ্গে আলাপচারিতা শুরু করা যাক। পিয়াস মজিদ ভাই, আপনাকে স্বাগতম। কেমন আছেন?
ভালো আছি, আপনাকেও স্বাগতম। ভালো লাগছে দেখা হয়ে কথা বলে।
প্রথমেই জানতে চাই, কোন তাড়না থেকে আপনার কবিতা লেখা শুরু?
ধন্যবাদ। হৃদয়ের অসুখ, হৃদয়ের অসুখ থেকে অজ্ঞাত অসুখ, এবং এই অসুখ আমার মনে হয় সবারই আছে কম বেশি, কেউ প্রকাশ করে, কেউ ভেতরে রাখে। প্রকাশের মাধ্যমও অনেকের ভিন্ন হয়, কেউ কথা সাহিত্য ইয়ে করে, কেউ আপনার natok লিখে, অনেক গান লিখে, চলচ্চিত্র তৈরি করে, চিত্রকর্ম আঁকে, শিল্পের সমস্ত মাধ্যমে এর ভিতরে আমার মনে হয় যে হৃদয়ের অসুখ বিসুখ, আবার সেটার ভিতরে সুখও আছে কোনো না কোনোভাবে। আমার এটা আমি হৃদয়ের অসুখই বলবো, যে এই যে আমার যে বাস্তবতা, বেঁচে থাকা, সেগুলো আমার মনে হচ্ছিল যে আমার কিছু কথা আছে, এই রবীন্দ্রনাথের ইয়ে আছে না, আমার কিছু কথা আছে ভোরের বেলা তারার কাছে, ওই ভোরের বেলা তারার কাছে বলার জন্যই আসলে আমার কবিতা লেখার কারণ।
কবিতার কাছে একজন কবি কি চান?
অমরতা চায় সবাই। আমার মনে হয় যে কেউ বলুক বা না বলুক, কবিতার জন্য মানে আপনার অমরতা সবাই প্রত্যাশা করে। তো সেটার মাত্রাভেদ ভিন্ন হয়, কিন্তু সবসময় তো আর সেটা একভাবে এইভাবে আমরা দেখি না। অনেক সব কবি জীবদ্দশায় মূল্যায়িত হয় না, আবার অনেক পরে গিয়ে কবি, যেমন জীবনানন্দের অনেক কবিতা এখনো আপনি, ওই দিনও আমাকে একজন তরুণ কবি জীবনানন্দের একটি কবিতা পাঠালো যে কয়েকটা শব্দের অর্থ, মানে শব্দটা কোনো ডিকশনারিতেই নাই শব্দগুলো, কিন্তু এক্সিস্ট করতেছে, কবিতায় মানিয়ে গেছে। তো এই যে আবিষ্কার হয় আরো অনেক পরে গিয়ে, তো এই প্রত্যাশায় যে মূল্যায়নের মানে দিকে চিন্তা করে তার কবি লিখেন না, সে তার কিন্তু ওই যে বললাম হৃদয়ের তাড়না থেকেই লিখেন। কিন্তু কবির প্রত্যাশা আমি কবিতার কাছে বলবো যে সে এই যে 8-10টা স্বাভাবিক মানুষের ভিড়ে যে মুদ্রা দোষে আলাদা হয়ে যাওয়া, সেটা কোনো না কোনোভাবে কবির ভিতরে থাকে, সেই এ থেকেই সে কবি মানে কবিতার কাছে তার প্রত্যাশার জায়গাটা কোনো না কোনোভাবে কবিতার ভিতরেই বেঁচে থাকা, সেটাই।
আচ্ছা, নগর ঢাকায় জনৈক জীবনানন্দ আপনার প্রথম গল্পগ্রন্থ, আবার জীবনানন্দকে নিয়ে আপনি কবিতাও লিখেছেন। তো আপনার লেখক জীবনে জীবনানন্দের প্রভাব কেমন?
ভালো প্রশ্ন করেছেন। আমার এখন মনে পড়ছে আর কি আপনার সাথে কথা বলতে বলতে যে আমার প্রথম যে কবিতা বের হয় কুমিল্লার রূপসী বাংলা পত্রিকা, এবং আশ্চর্য ব্যাপার ওই পত্রিকাটার নামও এর সম্পাদক একজন কবি ছিলেন, উনি রূপসী বাংলা কাব্যের নামে পত্রিকার নাম করেছেন। ওইখানে আমি একটা কবিতা পাঠিয়েছিলাম জীবনানন্দ দাশকে কিছু প্রশ্ন, মানে এখন মনে পড়লে হাসি পায়, খুবই শিশু, মানে সমাজের বিদ্যমান নানান কিছু অসঙ্গতিকে জীবনানন্দের উদ্দেশ্যে প্রশ্ন আর কি। কিন্তু আমার কাছে এটা তাৎপর্যপূর্ণ মনে হয় যে পরে নানানভাবে আমি জীবনানন্দকে নিয়ে গল্পটা লিখেছি, শখের বসেই লিখেছি, ওটা টেলিছবিও হয়েছে, ইংরেজিতে অনুদিত হয়েছে। তো তারপর রক্তের নির্জন কল্লোল নামে একটা দীর্ঘ মানে আপনার কবিতা লিখেছি জীবনানন্দকে নিয়ে, যেটা হচ্ছে বৈকুণ্ঠ মঞ্চেও এনেছে এবং তারা আরও দেশের বিভিন্ন জায়গায় ওটা নিয়ে যাবে। এছাড়া ছিন্ন বিচ্ছিন্নভাবে জীবনানন্দকে নিয়ে অনেক আমার লেখা হয়েছে। আমার প্রথম যে প্রবন্ধের বই ছিল সেখানেও তার জীবনানন্দকে নিয়ে লেখাটাই, এটার শিরোনাম ছিল করুণ মাল্যবান। তো সেটা আমি মনে করছি যে জীবন বেদনা খুঁজতে খুঁজতে জীবন বেদনার আত্মীয়তার সূত্রেই আসলে জীবনানন্দের সাথে লীন হয়ে যাই আমরা অনেকেই, হয়তো সেটা অনেক প্রকট মাত্রায় আবার একসময় জীবনানন্দ ঘোর থেকে বেরও হতে হয়, না হলে আপনার নিজস্ব কোনো কিছু স্বর বা ধরেন ভূমি তৈরি হবে না, মানে পরের প্রজন্মের যারা কবি তারা। তো সেই শুধু কবি হিসেবে না, জীবনানন্দের এক ব্যক্তি মানুষ সহ তার সমগ্র জীবন বা আপনি বলেন যে চিন্তা, কবিতার কথায় যে কথাগুলো আছে বা উপন্যাসগুলো যেগুলো মানে এতটা আগে প্রকাশিত হয়নি, ট্রাঙ্কেই ছিল, তো সেগুলোর ভিতরে সেগুলো চরিত্রগুলো অনেকগুলোকে মনে হয় আমি তো সেই চরিত্র মাল্যবানের যে মাল্যবান, সবসময় মনে হয় যে ওইখানে একটা লাইন আছে, আপনার মনে আছে কিনা, যে সবকিছুকে শিল্প করার তাড়না তাকে সবসময় তাড়িয়ে বেড়ায়, এর জন্য এই জীবনে তার আর ইয়ার স্বাদ মানে সফলতার স্বাদ নেওয়া হবে না। আমার সবসময় এটা মনে হয় যে এই যে খাপনা খাওয়া, এই যে যাবতীয় সতীর্থের ভিতরে খাপনা খাওয়া একজন করুণ মাল্যবান, আমিও জীবনানন্দের এই চরিত্রের মতো সেভাবেই দেখি জীবনানন্দ।
আচ্ছা, আপনার জন্ম বেড়ে ওঠা কুমিল্লায়, তো কুমিল্লা থাকা অবস্থায় যখন লেখালেখি শুরু করলেন, কাছের মানুষদের প্রতিক্রিয়া কেমন ছিল?
কাছে মানুষের মিশ্র ছিল, মানে পড়ালেখার ফাঁকে ফাঁকে লেখালেখির কারণে প্রাতিষ্ঠানিক পড়াশোনা অনেকটা ব্যাহত হয়েছে। সে সময় পরিবারের একটা ক্ষোভ ছিল, আবার চারপাশে অনেক মানুষের সমর্থন ছিল, বন্ধু বান্ধবরা। যেমন মনে আছে আমার এক বন্ধু, যখন আমি কবিতা লেখা শুরু করলাম দেখাতাম, তো আমার কামিং জন্মদিনে সে একটা সুন্দর ডায়েরি উপহার দিল যে এই ডায়েরিতে তুমি কবিতা লিখো। এবং আসলেই সেই ডায়েরি ভরেই আমি কবিতা লিখেছিলাম। তো সেগুলো পেয়েছি। শহরে বিভিন্ন জায়গায় যখন গিয়েছি অনেকের সমর্থন পেয়েছি, অনেকে যখন লিটল Megazine বা এতে লেখা যেত সেটা দিতাম। কিন্তু একটা সময় আবার আমার ক্ষুধা তৈরি হলো যে এখানে যারা আছে তারা তো চেনা পরিপোষের মতোই, তারা আমাকে চেনে দিয়ে হয়তো লেখা প্রকাশ করছে। তখন আমি বিভিন্ন জায়গায় লেখা পাঠাতে লাগলাম। অনেক জায়গা থেকে মানে প্রত্যাখ্যিত হওয়ার ইতিহাস তো সবারই থাকে, হয়তো বলে না অনেকে হয়তো, কিন্তু আমি বলতে চাই যে আমি প্রচুর আমার কুমিল্লা শহরের যে জেলার প্রধান ডাকঘর গেলে দেখবেন সেখানে প্রচুর রেজিস্ট্রি ডাকে আমি নানান যেসব পত্রপত্রিকারই সাহিত্য পাতা ভালো লাগতো তাদেরকে আমি কুরিয়ারের যোগ, তখন তো আর মেল টেল ছিল না, তো মেল ছিল মানে আমার ব্যবহারের আওতায় ছিল না, তো সেই পাঠাতাম। এবং হচ্ছে এর মধ্যে কিছু লেখা বের হলো সিরাজ ইসলাম চৌধুরী সম্পাদিত নতুন দিগন্তের দ্বিতীয় সংখ্যাই আমার কবিতা। তখন আমি ইন্টার পাশ করে জাহাঙ্গীরনগরে ভর্তি হতে চলে আসবো। তো বের হয় প্রথম আলোতে আরো অনেক জায়গায়। তো সেই সময়টা আমি বলবো যে প্রতিক্রিয়া ভালোই সেই অর্থে।
নাচ প্রতিমার লাশ আপনার প্রথম বই। বইটি নিয়ে হয়তো একজন মন্তব্যও করেছেন যে প্রথম বই লাশ কথাটি কেন আসলো। আমি সেদিকে যাচ্ছি না, আপনার প্রথম বই প্রকাশের গল্পটা জানতে চাই।
প্রথম বই প্রকাশ আজকে 2009 সালে আমার প্রথম বই বের হয়। তখন আমি মানে মাস্টার্স করে জাহাঙ্গীরনগর থেকে বেরিয়েছি। তো ওই সময় আমি তো আগেই অনেক কবিতা ছিল ছিন্ন বিচ্ছিন্ন লেখা বই করার জন্য, কিন্তু টানা কিছু কবিতা আমি লিখি প্রায় 40টা। তো সামহায়ার ব্লগ তখন খুব জনপ্রিয় ছিল, সেখানে এটা নিয়ে লেখালেখি হয়। তারপর ভালো আপনার এটা বই হওয়ার আগে নিসর্গ একটা উল্লেখযোগ্য লিটল Megazine সরকার আশরাফ সম্পাদিত, সেটা হচ্ছে গিয়ে বিকল্প কাব্যগ্রন্থ সংখ্যায় 4 জনের কাব্যগ্রন্থ বের হয়, মানে পাণ্ডুলিপি আকারে, আমারটাও ছিল সেখানে। তো আমার মনে হলো বই করার সময় যে এই নামটার প্রেমে পড়ে গেছে অনেকে, মার্বেল ফুলের মৌসুম ছিল ওইটার নাম। তো আমি ভাবলাম যে না, এই নাম দিয়ে আমি চমক দিতে চাই না, যে ঢুকবে আমার সে ভিতরে ঢুকতে হবে কবিতার। এবং সেই জন্য আমি একটা কঠিন সিদ্ধান্তই নিলাম। আমার টানা কিছু লেখা হলো নাচ সিরিজে, নাচ প্রতিমা লাশ সিরিজে, এবং নামটা ওইটাই দিলাম। অনেকে আপত্তি করেছে যে দুর্বোধ্য ঠেকবে। আমার কাছে মনে হচ্ছে যে আমার যে ভিতরের দুর্বোধ্যতা, ভিতরের রক্তাক্ততা, সেটার সাথে তো আমার পাঠককে বা পৃথিবীকে পরিচয় করিয়ে দিতে হবে। সেটা প্রচ্ছদ করেছিলেন এখন খুব নামকরা শিল্পী এবং সঙ্গীত শিল্পী শিবকুমার শীল, বাংলায়ন থেকে বেরিয়েছিল। আমার এটা অভিজ্ঞতাও ভালো যে প্রকাশক নিজে অন্য একজনের সহযাত্রী হয়ে গেছে বইয়ের কাছে। উনি বললেন আপনি তো কবিতা লেখেন, আপনার বই করবেন না। তো আমার কাছে এই আহ্বানটা খুব ভালো লেগেছে যে উনি নিজে, এবং এই বাংলা একাডেমিতে এই বইমেলার সময় প্রথম বই হিসেবে ওই বছরের শেষ দিকে বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটলো 25 তারিখে হচ্ছে গিয়ে এই ঘটনাটাই এই সূত্রে বলছি যে কোনো দর্শক ক্রেতা কেউ নাই, মেলা বন্ধ হয়েছে। চট্টগ্রাম থেকে একজন কবি বন্ধু আমার মনে আছে আসমা বিথি, সে একটা কপি কিনতে এসেছিল এবং অন্ধকার স্টল থেকে সেই কপিটা কিনে নিয়ে যেতে পেরেছে। খন্দকার আশরাফ হোসেন, আমাদের যে নামকরা কবি এবং ইংরেজি সাহিত্যের অধ্যাপক, উনি বইমেলার ভিড়ে আমাকে বলছিলেন যে তোমার বই বেরিয়েছে পত্রিকায় দেখলাম, কত টাকা দাম পড়েছে? আমি বললাম যে 75 টাকা কমিশন বাদ দিয়ে। তো উনি আমাকে 50 টাকা দিয়ে বললেন যে ভিড়ে যেতে পারছি না বাবা, 25 টাকাটা পরে দেবো প্রকাশ। আমি তাকে এনে দিলাম এবং আমি তাকে বললাম যে আপনার টাকা দরকার ছিল, বললেন না, তরুণ কবির বই আমি প্রথম বই কিনে নিই। অভিজ্ঞতাগুলো খুব ভালো এবং এখনো যখন অনেক এখন যারা লিখতে আসছে, সে তো আমার অনেক বছর আগের বই, সেটা কয়েকটা এডিশন বেরিয়েছে, এখনো অনেকে যখন খোঁজ করে তখন আমি মনে করি যে ওই সময়টা বইয়ের উৎসর্গপত্রে একটা কথা ছিল যে উড্ডয়ন শিলা আমার লাশে বোনা নীলিমায়। তো অনেকেই বলছিল কে উড্ডয়ন শিলা, তাই আমি বললাম যে কে উড্ডয়ন শিলা এটা বুঝতে হবে, সে বইটা পড়তে হবে। তো সব মিলে নাচ প্রতিমার লাশের স্মৃতি আমার জন্য ভালোই।
আচ্ছা, আপনার লেখক সত্তার বিকাশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবুজ প্রকৃতি বা নিসর্গ কোনো প্রভাব রেখেছিল কিনা?
না, নিশ্চয়ই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মানে একেবারে আমার নিজেকে খুঁজে পাওয়া কবিতায়, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগরে অবস্থান একটা বড় কারণ আমি মনে করি, আমার ক্ষেত্রে, অন্যদের ক্ষেত্রে কি জানি না। কারণ হচ্ছে ওই যে আপনাকে যে বললাম যে বন্ধুর দেওয়া ডায়েরিতে ডায়েরি হতে লেখা কবিতা, আমি ভাবতাম যে এগুলোই তো আমি জগৎ জয় করে ফেলেছি, আমি এখন মানে ইয়া পাওয়ার হয়তো নোবেল পাওয়ার বাকি, যেটা অনেক সব বাঙালি মাত্র মনে করে যে আমি লিখেছি এটা আর কেউ লিখে না, কিন্তু আমার তো ধারণা ছিল না একেবারে অতি আধুনিক সাম্প্রতিক কবিতা নিয়ে। তো জাহাঙ্গীরনগরে এসে যে শুধু কবিতা নিয়ে না, আপনার ধরেন নানান জায়গায় সেমিনার হচ্ছে উত্তরাধুনিকতা নিয়ে, এই নিয়ে উত্তর উপনিবেশিকতা নিয়ে, এদিকে নৃবিজ্ঞানের নানান হচ্ছে, ফটোগ্রাফিক সোসাইটির এক্সিবিশন হচ্ছে, ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, দেশ বিদেশের। আমার মনে আছে যে অ্যালফ্রেড ইরেনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, তার পিয়ানো টিচার, সেই উপন্যাসটা ইরেনিকের পিয়ানো টিচার অবলম্বনে একটা মুভি দেখাচ্ছিল, আমাদের বড় ভাইরা হলে বসে দেখছিল, আমাকেও নিয়ে গেলে সেখানে। তো সেখানে এই জটিল জটিল সব মুভি দেখেছি। সেখানে আমি যখন মানে কত দিক থেকে যে আলো এসছে, এবং ওখানে যে বন্ধু বান্ধব, আমরা নানান আন্দোলনের সাথেও যুক্ত ছিলাম সেখানে, তো সেটা একটা বড়, এবং পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে একাকী থাকা, এই এলিয়েনেশনটা আমার মনে হয় দরকার। মানে ধরেন স্নেহের মাতৃকোট থেকে একটা কঠিন পৃথিবীতে না নামলে নিজেকে চেনা যায় না, সে চেনার জায়গাটা আমাকে জাহাঙ্গীরনগর দিয়েছে, এবং সেটা যেমন ব্যক্তি আমাকে, তেমনি কবিতার আমাকে।
আচ্ছা, আমরা অনেক ক্ষেত্রে দেখি যে অনেক কবি সনদ নাম বাদ দিয়ে নিজেই নিজের একটা কঠিন নাম দেয়, তারপরে কবিতা লেখা শুরু করে। তো এই যে নাম পরিবর্তন, লেখার উৎকর্ষতার ক্ষেত্রে এটা কতটুকু প্রযোজ্য?
নামের ব্যাপার তো হতেই পারে, কারণ সবার তো রবীন্দ্রনাথ ঠাকুর বা কাজী নজরুল ইসলাম এমন নাম না। তো জীবনানন্দ দাশের নামে, দাশের সঙ্গে তো আরো অন্য শব্দ ছিল, সেটা ইয়ে করা হয়েছে পরে। তো এরকম অনেকেরই আছে। এটা হচ্ছে গিয়ে এমনও নাম যে নিজের নাম, যে প্রকৃত নামটাও অনেকে ভুলে গেছে যে তাকে ওই নামে এত চিনেছে। তো সেটা যেমন কঠিন নামকে আমি বলবো যে তাকে প্রকাশের জন্য রবীন্দ্রনাথ বলছিল নাম হচ্ছে লাউয়ের বোটার মতো, ধরতে সুবিধা হয়। তো ধরতে সুবিধার জন্য একটা নাম হলেই চলে আমার মনে হয়, যে লেখাটাই বিচার করে যে সেটা কি। আর উৎকর্ষতার জন্য তো কোনোভাবেই কোনো প্রভাব ফেলে বলে আমার মনে হয় না, মানে এটা সম্পূর্ণ লেখার উপরেই নির্ভর করে। এখন আপনি যদি বায়াসড হন কারোর নাম দ্বারা, সেটা এক কথা, বা প্রেমে পড়েন সেটা এক কথা নামের, কিন্তু আলটিমেটলি বিচার্য হচ্ছে আপনার লেখা, টেক্সট।
বইমেলা তো একদম দরজায় কড়া নাড়ছে, তো এবারের বইমেলা নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
না, বইমেলায় যেমন আমি আশাবাদী, কারণ হচ্ছে গিয়ে মানুষের ভিতরে একটা বইয়ের প্রতি যে আগ্রহ, সেটা ধরেন ইলেকট্রিক ডিভাইসের ইয়ার ফলে বা এই ডিজিটাইজেশনের ফলে সবার ভিতরে একটা আশঙ্কা ছিল, কিন্তু তারপরেও দেখেন কত মানুষ বই বের করছে, ফেসবুক খুললে বইয়ের বিজ্ঞাপনে সয়লাভ, তারপরে প্রকাশকদের দৌড়ঝাঁপ, সবকিছু মিলেই এটা তো থাকতো না যদি আপনার এত ঘরে ঘরে পৌঁছে গেছে ইলেকট্রিক ডিভাইস, পিডিএফ নামাতে পারছেন, সব জায়গায় বই আছে, তারপরেও মানুষ, তার মানে কি মুদ্রিত ইয়ার প্রতি, বইয়ের ঘ্রাণের প্রতি আগ্রহ এখনো অটুট আছে। কতদিন থাকবে জানি না, কিন্তু সেটার প্রমাণ হচ্ছে সেই উপযোগিতা না থাকলে বইমেলা নিয়ে এত মানুষের আগ্রহ থাকতো না। আমি মনে করি ভালোই হবে, এবং মানুষের যে প্রত্যাশা সেটা পূরণ হবে, যে তার কাঙ্ক্ষিত বইটা এসে সংগ্রহ করা।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন ধরে কবিতা লিখছেন, তরুণ কবিদের প্রতি আপনার পরামর্শ কি?
দীর্ঘদিন তরুণ কবিদের প্রতি পরামর্শ, কোনো পরামর্শ না শোনা অন্য কোনো কবি, নিজেই নিজের যে বুদ্ধের যেটা ইয়ে ছিল আত্মনং দীপং, নিজেই নিজের প্রদীপ, সেটাই আমার পরামর্শ, যে অন্য কবির পরামর্শ শোনার কোনো দরকার নেই।
আচ্ছা, সর্বশেষ উন্মেষ সাহিত্য সাময়িকীর পাঠক ও লেখকদের উদ্দেশ্যে কি বলবেন?
উন্মেষের সংখ্যাটি আমি দেখলাম, সর্বশেষ সংখ্যাটি খুব ভালো লেগেছে আমার, যে গল্প কবিতার পাশাপাশি মূল্যায়ন, এই যে আমরা যে সাহিত্য যে ভিতের উপর দাঁড়িয়ে আছি সেই পূর্বজদের, আমার ভালো লাগলো যে আবু ইসহাক তাকে ভুলে গেছে অনেকে, তার উপর একটা লেখাও দেখলাম আর অনেকের উপরে। তো উন্মেষের লেখক পাঠকদের উদ্দেশ্যে এটাই নিবেদন যে গতকাল পর্যন্ত বাংলা সাহিত্য কোথায় এসে দাঁড়িয়েছে এটা জানতে হবে আমাদের। মানে অনেকেই ওরকম আছে যে আমি লিখেছি এটাই বিশ্বের সেরা লেখা, এটা এই কূপমণ্ডকতাটা কখন হয়? যখন সে আর কোনো কিছু জানে না এটা নিয়ে। এখন আপনি যখন লিখবেন আপনার ভিতরে যেন সেই এটা থাকে যে আমি আমার বাংলা সাহিত্য কোন পটভূমিতে এসে দাঁড়িয়েছে, আমাকে কোথা থেকে শুরু করতে হবে। আর লিখতে হবে এমন কিছু না, সবচেয়ে বড় কথাটা হচ্ছে পড়া। যেমন আমি আজকেও চিন্তা করছিলাম অনেকদিন কবিতা লিখি না, কিন্তু এটার জন্য আমি কোনো কারণ অনুভব করছি না। যেই কবিতা আসবে আমার কাছে সেটা এমনি আসবে, এটার জন্য জবরদস্তি করার কিছু নেই। তো সাহিত্যকে মানে সাহিত্য প্রেম ভিতরে থাকলে এটা নর্মালি হয়ে যাবে, এটার জন্য আর কোনো চেষ্টা করতে হবে না। আর পত্রিকাটা নিয়মিত করা সবচেয়ে জরুরি, নিয়মিত করা এবং একেবারে নতুনদের সুযোগ দেয়া, এবং দেখলাম সেটা সেখানে আছে। তো আমার মনে হয় যে উন্মেষ সাহিত্য সংসদ এবং যে পত্রিকা ভালো করবে এবং আমাদের যে লিটল Megazine এর যে বন্ধ্যাত্ব আছে বা শূন্যতা আছে এই জায়গাটা পূরণ করবে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা,
আচ্ছা, এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।